মহিলা এসে ডাক দিয়ে বলে, হে রাসূল, আমি জেনা করেছি, আমার বিচার করেন, আমাকে আপনি মুক্ত করেন এ পাপ থেকে, কিয়ামতের দিন যেন এ মাপ আবার ডবল করে আল্লাহ বিচার না করে। নবীজি বললেন, ঠিক আছে, কথা কাউকে বলবা না, যাও চলে যাও। মহিলা আবার সামনে এসে বলে, হে রাসূল, সত্যি আমি জেনা করেছি যৌবনের তাড়নায়, আপনি বিচার করেন। নবীজি আবার মুখ ঘুরিয়ে নিলেন। তৃতীয়বার মহিলা আবার সামনে গিয়ে বলে, হে রাসূল, সত্যি বলছি আমি জেনা করেছি, আপনি বিচার করেন। নবীজি বললেন, তুমি কি গর্ভবতী? বলে, হ্যাঁ, হয়ে গেছি। তোমার উপর তো এখনই বিচার করা যাবে না, আগে সন্তানটা খালাস হোক। ডেলিভারি হওয়ার পরে সঙ্গে সঙ্গে এসেছে। নবীজি বললেন, এখনই না, অন্তত দুই বছর তোমার স্তনের দুধ পান করবে তোমার এই সন্তানটা, তার অধিকার এটা। আমি দুনিয়ায় মানুষের হক নষ্ট করার জন্য আসি না, এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্য। মানুষের অধিকার আমি ফিরিয়ে দেওয়ার জন্য দুনিয়ায় এসেছি। এ বাচ্চাটারও অধিকার আছে তোমার স্তনে। ও মুসলমানেরা, সেই নবী ছোট বাচ্চা তার মায়ের হক যেন নষ্ট না হয়, কত কেয়ারফুল। অথচ আমরা নবীর উম্মত হয়ে যত বড় হচ্ছি তত হক মারার জোম হচ্ছে। এখানে কত আল্লাহর ওলি মার্কা বসে আছে, ভাইয়ের জমি ফাঁকি দিয়ে জাল দলিল করে নিজের নামে লিখে নিয়েছে। আমি ষোলো সালে হজে একবার দেখেছিলাম, আমার সাথে একজন নিজের ছেলের নামে ভালো ভালো সম্পদ, দোকান এবং বাজারে যে সম্পদ আছে সব লিখে দিয়েছে। আর মেয়ের মাথায় হাত দিয়ে বলছে, মা তোর জন্য দোয়া করে দিলাম। এটা নির্ভেজাল টাটকা একটা শয়তান। ওর হজ কবুল হওয়া দূরের কথা, সিদ্ধার বিমানবন্দরে আসবে না, শাহজালাল বিমানবন্দর তো দূরের কথা। সম্মানিত মা বোনেরা, আপনার স্তনে যে দুধ আল্লাহ দিয়েছেন, এটা আজ অনেকে নিজের সন্তানকে দিতে চাচ্ছেন না, নিজের বডি ফিগার নষ্ট হয়ে যাবে এই কারণে। স্বামীকে বলে টানো আনো, আমাদের পাগল হয়েছে, এত কষ্ট করে জন্ম দিলাম, এরপরে বলছে ডানো আনো। ডানো এনে করবো কি, তোমাকে আল্লাহ ডানো দেয়নি? যে মেয়েরা নিজের স্তনে দুধ সন্তানকে না দিয়ে জমাট করে রাখেন, বিজ্ঞান এখন প্রমাণ করছে তাদের স্তন ক্যান্সার হওয়ার ঝুঁকি বেশি। বডি ফিগার ঠিক করার জন্য আপনি স্তনে দুধ আটক করে রাখবেন, শেষে কেটে বাদ দেওয়া লাগবে। আমি নিচে নামলাম না, মায়ের সাথে এজন্য এই ভুল কাজ কেউ করবেন না। পৃথিবীর কোন জিনিস যদি কেউ এক জায়গায় জমাট করে রাখে, দেখবেন নষ্ট হয়ে যায়। আপনি পানি এক জায়গায় রাখেন, দেখেন দুর্গন্ধ তৈরি হবে। এক কথা বলছেন না কেন? পোকামাকড় তৈরি হবে, নষ্ট হয়ে যাবে।
কেউ যদি লোহা লক্কড় এক জায়গায় রাখে, দেখবেন ওটা জং ধরে গেছে, মরিচা পড়ে নষ্ট হয়ে গেছে। পৃথিবীর কোন জিনিস এক জায়গায় থাকলে ঠিক থাকে না, যত নড়াচড়া করবে, যত চাপবে, তত দেখবেন ভালো জিনিস আসতে থাকবে। নদীর পানি আপনি যত ছেড়ে দেবেন দেখবেন তত স্বচ্ছ নির্মল পানি আসবে। আর যদি জমাট বেঁধে রাখেন পোকামাকড় তৈরি হবে, দুর্গন্ধ তৈরি হবে। পৃথিবীর নিয়মই এইটা, কোন জিনিস এক জায়গায় রাখলে ঠিক থাকে না, ঠিক ক্ষমতাও এক জায়গায় রাখলে ঠিক থাকে না। এই জন্যে তো পনেরো বছরে এত গরম হয়েছে, ব্যারিস্টার আরমানের মতো মানুষকে আট বছর আয়না ঘরে রেখে দিয়েছে। আমি দশ দিন মাত্র ছিলাম, আমি দেখেছি বহু দেওয়ালের উপরে লেখা আছে, মোবাইল নাম্বারটা লিখে নিচে লিখে দিয়েছে, ভাইরা যদি বাইরে কেউ যেতে পারে তো এই নাম্বারে বলবেন যে আমি বেঁচে আছি। দু বছর, পাঁচ বছর না, কেউ আট বছর, কেউ দশ বছর, কাউকে চোদ্দ বছরের লোক আমি পেয়েছি। এখন এইরকম অপরাধের সাথে যারা জড়িত, ওরা যদি শুধু আস্তাগফিরুল্লাহ পড়ে বলে আমার মাফ হয়ে গেছে, কে বলেছে আপনাকে? আমি যে কথাটা বোঝানোর জন্য বলছিলাম মেয়েদের, আপনারা এই ভুলটা করবেন না। সামনে কিন্তু আপনার সন্তানের প্রতি আপনার মহব্বত আল্লাহ নষ্ট করে দেবে। কারণ স্তনে যে দুধ আল্লাহ দিয়েছে, এর ভেতরে আল্লাহ সন্তানের জন্য আল্লাহ মহব্বত ঢেলে দিয়েছেন। যদিও দুধ যদি মা পান না করায় মায়ের গোনা হবে না, কারণ এই দায়িত্বটা বাবার। নতুন মনে হচ্ছে না? এখানে আলেম নেই। সূরা বাকারা দুই নাম্বার পারা সতেরো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের দুইশো তেত্রিশ নাম্বার আয়াতে আছে, ওয়াল ওয়ালিদাতু ইরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আইয়ুতিম্মার রাদা। আল্লাহ পাক বলেন, পৃথিবীতে আমি দায়িত্ব দিলাম সন্তানকে কমপক্ষে দুই বছর দুধ পান করানো লাগবে। এ দায়িত্ব মায়ের না বাবার? হ্যাঁ, আপনি কি আলেম? শব্দের দিকে খেয়াল করবে তো আলেমরা, আয়াতের দিকে তাকান, লিমান আরাদা আইয়ুতিম্মার রাদা, এখানে মুয়ান্নাস শব্দ নেই, মোজাক্কার শব্দ আছে। পুরুষের নাম আল্লাহ দিয়েছেন, পুরুষ মা হয় না বাবা হয়? তাহলে সন্তানকে দুধ খাওয়ানোর দায়িত্ব বাবার। বাবার যেহেতু মেশিন পত্র নেই, আছে আর এটা সম্ভব?
সেই জন্য মাকে যদি এই দায়িত্ব পালন করতে হয়, মা যদি বলে না আমি করব না, আমারে টাকা দেওয়া লাগবে, এক একটা সন্তানের জন্য আমারে দুই লাখ করে টাকা দেওয়া লাগবে, আপনাকে তাই দেওয়া লাগবে। মনে হয় মাইকে এটা বলা ঠিক হইল না, কারণ আমারও এক মাস দুই দিন আগে একটা বাচ্চা হয়েছে, ও ছাতা যদি এখন শোনে বলবে পাঁচ লাখ টাকা দাও, নাই তো তোমার মেয়ে তুমি নিজে খাও। আমি একটা বিপদে পড়ে গেলাম তো। না মা বোনেরা, এটা দায়িত্ব আপনার না, আপনি না খাওয়ালে গোনা হবে না। যদি স্বামীকে বলেন যে পাঁচ লাখ টাকা লাগবে এক একটা সন্তানের জন্য, নাই আমি দুধ দেব না, আপনার ছেলে যা করবেন করেন। শেষে স্বামী যদি বাধ্য হয় পাঁচ লাখ টাকা দিয়ে দুধ খাওয়াতে, তাও খাওয়ানো লাগবে। রুহুল কুদ্দুস সাহেবের নয়টা ছেলে মেয়ে, ওনার বউরা যদি বলে এক একটা ছেলে মেয়ের জন্য পাঁচ লাখ, পাঁচ নং কত হয়? পঁয়তাল্লিশ লাখ টাকা করে দেওয়া লাগবে। না, আমি এই মাসলাটা বললাম কোরআনে কারিমের আয়াত দিয়ে, এই কারণে এই দায়িত্বটা, এই কি গো এই কাজ করলে কথা বোঝানো যায়। প্রত্যেকটা মাহফিলে আমার মনে হয় এই পালিয়ে গেছে যে তার অনুসারে কিছু আছে। ওখানে এত ডিস্টার্ব করে কোন কারণে? যারা এই দেশের বৈধ নাগরিক এখন তারা তো ডিস্টার্ব করছে না, দেখেন তো সব কি দৃশ্য হয়ে বসে আছে। ওরা মনে হয় ওই ওই দলের লোক। হ্যাঁ, এরপরও যদি না থামে এমন কথা বলবো জীবনে মুখ দেখাতে পারবে না। এবার কথা বলেন তো, এই সব করেন। এই গাছগুলো কেটে ফেলার দরকার ছিল না, এই জায়গায় তো কলেজ ময়দানে দিয়েছিল, কিন্তু আসলে দুর্ভাগ্য ওনাদের পরীক্ষা চলছে, এই কারণে কর্তৃপক্ষ এখানে দিয়েছে। আপনারা আরেকটু শোনেন ভাই, আমি আয়াতটা পর্যন্ত তো চাই। দেখেন কোরআনে কারিমের এই আয়াতে আল্লাহ কি জানাতে চেয়েছেন আমাদের, নতুন নতুন কিছু কথা এখান থেকে আসবে ইনশাআল্লাহ। পরিবেশটা নষ্ট করেন না। মহিলার কথা বলছিলাম এই কারণে, বিশ্বনবী মেয়েটিকে বললেন যতদিন পর্যন্ত দুই বছর না হবে আমার কাছে আসবে না। বারবার প্রতি রাতে প্রতিক্ষণে সব সময় বলে, আল্লাহ তুমি আমাকে মরণ দাও, আমার দুঃখ নেই, কিন্তু দুইটা বছর আমার হায়াত বাড়িয়ে দাও, এ অপরাধ আমি মাফ করে মুক্ত না করে মরতে চাই না। দুইটা বছর পরে যখন শক্ত খাবার খাওয়া শিখেছে, কোলে করে নিয়ে আসলেন, হে রাসূল, এই দেখেন আমার এই ছেলে শক্ত খাবার খেতে পারে, আপনি আমার বিচার করে আমাকে মুক্ত করেন। নবীজি ওই সন্তানটাকে একটা সাহাবীর হাতে তুলে দিলেন, দায়িত্ব দিয়ে বললেন এই মেয়েটাকে মাটির ভেতরে গেড়ে দাও, চারিদিক থেকে পাথর মারা আরম্ভ করো।
হযরতে খালিদ ইবনে ওয়ালিদ বলেন, আমি এমন একটা জোরে নিক্ষেপ করলাম পাথর, মহিলার নাকে লাগার পরে ফিনকি দিয়ে রক্ত আমার শরীরে গেছে। আমি ভৎসনা দিলাম, গালি দিলাম, রাগ করলাম, বড় কঞ্চিত করলাম, নবীজি শুনে ফেলেছেন। বিশ্ব নবীর কানে আওয়াজ যাবার পরে নবীজি বললেন, খালিদ থামো, এ কথা কখনো বলবা না। আমি নবী, তুমি নবী না। আমি যা দেখি তুমি দেখতে পাও না, আমি যা বুঝেছি তুমি বুঝতেও পারো না। আমি দেখতেছি জিবরাইল আমাকে জানিয়ে গেল, এই মহিলার যে কাকতি মিনতি, যে তাওবা, এর যে শাস্তি দুনিয়ায় নেওয়ার জন্য এত আগ্রহ, যা আমার আল্লাহ এত বেশি পছন্দ করেছে এর তাওবাটা, যদি দুনিয়ায় কোনো জালেম এইভাবে তাওবা করে আল্লাহ তাকেও মাফ করে দেবেন না। সুবহানাল্লাহ পড়েছেন যারা, এবার হিসাব করবেন, তো খেয়াল করবেন ভাই। আপনাকে আমার ওয়াজ শোনানোর জন্য এসেছে, এদিক সামনে চলে আসেন, ভালো করে শুনবেন। কেন এই হাদিসটা বললাম, জন্মের পর থেকে এগুলো শুনছেন আমি জানি, কিন্তু এখানে এই শিক্ষাটা আমরা অনেকে জানি না। প্রথম শিক্ষা হচ্ছে, নবীজি ওই মহিলাকে কিন্তু বলতে পারতেন যে তুমি আরব দেশের লোক, এই দেশে তো আরবি ভাষা মাতৃভাষা, তোমাকে আমি একটা দোয়া শিখিয়ে দেই, পড়লেই তোমার গুনাহ মাফ হয়ে যাবে। বলতে পারতেন না? উনি বলতে পারতেন যে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি, পড়ে নাও একবার, তুমি যা করেছো করেছো মাফ হয়ে যাবে। নবীজি বলেন নাই, প্রথমে বলেছিলেন যে সেই পেয়ে যাও, কাউকে বলবা না। কিন্তু মহিলা বলছেন না, আমি মুক্ত হতে চাই, এই গোনা থেকে আমি মুক্ত হতে চাই, তাহলে কিয়ামতে আল্লাহ যেন বিচার আর ডবল করে না করে। দুনিয়াতে কোন অপরাধের শাস্তি যদি একবার হয়ে যায়, ওই অপরাধের জন্য আল্লাহ কিয়ামতে আর ডবল করে আদালত বসাবে না। মহিলাকে আল্লাহর নবী যা করেছিলেন, তিন তিনবার ঘরত দিয়েছেন, একবার খালাস হওয়া পর্যন্ত সন্তান ডেলিভারি, দুই নম্বরে যতদিন শক্ত খাবার খাওয়া না শেখে, এই দুইটা বছরের ভেতরে মহিলার যে পেরেশানি ছিল, এই দুইটা বছরের ভেতরে দুধ ছাড়া পর্যন্ত যত টেনশন পেরেশানি ছিল, আমার আল্লাহ এই পেরেশানি টেনশনের কারণে তার পেছনের অপরাধগুলো মাফ করে দিয়েছেন। যতটুকু বাকি ছিল এই যে বিচার কার্য সম্পাদনের মাধ্যমে, আমি আগেই বললাম না, দুনিয়াতে কোনো অপরাধ করার পর ওই অপরাধের শাস্তি যদি কোরআনে বর্ণিত হাদিসে বর্ণিত নিয়ম অনুযায়ী আপনি করে ফেলতে পারেন, তাহলে ওই গুনাহ কিয়ামতে আল্লাহ ডবল করে আর বিচার করবে না। মেয়েটার যেহেতু বিচার হয়ে গেছে, এই জন্য নবীজি বললেন, খালিদ এ কথা বলবা না, কারণ আমি নবী, তুমি নবী না, আমি যা দেখতে পাচ্ছি তুমি তো দেখতে পাও না। এই মহিলার এই কাকতি মিনতি অনুশোচনা অনুতপ্ত হওয়া এবং এই বিচার কার্যটা করার কারণে আল্লাহ এত বেশি খুশি হয়ে গেছে, কোন জালেম পর্যন্ত এভাবে তাওবা করলে আল্লাহ তারও মাফ করে দেবে। সুতরাং সাড়ে পনেরো বছরে যারা জুলুম করেছেন, আপনি তো নিজেই জানেন যে আপনি জালেম, আপনার কারণে হাজারো মানুষ ঘরে থাকতে পারেনি।
এই কথা বলেন না কেন? আপনার কারণে হাজারো মানুষের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে। আপনার কারণে মিথ্যা মামলায় জর্জরিত হয়ে চাঁদের মতো মানুষ জেল খেটেছে। আমি তো নিরপরাধ, কারণ আমার মামলা কয়েকদিন আগে খালাস হয়ে গেছে। আদালত জানিয়েছে আমার কোনো দোষ নেই, আমি নির্দোষ। তাহলে আমার মতো মানুষকে আপনি তিন বছর তাও জেলে দেননি, দিয়েছেন ফাঁসির কন্ডেম ছেলে। আমার সাথে কেউ যেন দেখা না করে, কথা না বলে, আবার সিসি ক্যামেরা দিয়েছেন। কি করেছিলাম এত কোরআনের কথাগুলো যেইভাবে আল্লাহ যেই ফোর্সে বলে ওইভাবে বলতাম, এইটাই আমার অপরাধ। তাছাড়া আমি আপনার মেয়ের দিকে তাকিয়েছি, আর আপনার যে মেয়ে ওদিকে তাকানো যায়, কথা বলে না কেন? ওর যে মেয়ে তাকানোর মতো, তার নিজের স্বামী পর্যন্ত চলে গেছে, তো ওর দিকে আমি কি করে তাকাবো? আমি আপনার ঘর ভাঙি নাই, কেন গোপালগঞ্জে আমি এই জীবনে মাত্র একবার গেছি, ঘর ভাঙা দূরের কথা। এখন যারা ঘর ভাঙতেছে বিভিন্ন জায়গায়, আমি যে বড় জালেম আর মাঝারি জালেমের কথা বলছি, ছোট জালেমগুলো বাদ দিন, বড় আর মাঝারি জালেমদের আমি আহ্বান জানাবো, এদের এই জায়গায় বসে বসে যেহেতু এদেশের জনগণের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করত, কৌশল অবলম্বন করত, এখানে দুর্বিসন্ধি চালাতো, যেখানে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয় জায়গাটা গজবের জায়গা হয়ে যায়।